ইসরায়েল অবরোধের বিরুদ্ধে সাহসী নৌ অভিযান শুরু হয়েছে বার্সেলোনা থেকে। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নামে পরিচিত এই অভিযানে শত শত মানুষ সমর্থন জানাতে এসেছেন। ইসরায়েলের বিরুদ্ধে তাদের কাছে আছে শুধু মানবিক সহায়তা, খাবার, পানি এবং ঔষধ। এগুলো নিয়ে তারা গাজায় পৌঁছাতে চান, যেখানে অবরোধ ও যুদ্ধের কারণে মানুষ ভয়াবহ ক্ষুধা ও বিপর্যয়ের মুখে পড়েছে। সুইডিশ পরিবেশকর্মী গ্রেটা থুনবার্গ এই অভিযানের সামনের সারিতে আছেন। তার দাবি, ইসরায়েল ফিলিস্তিনি মানুষকে বেঁচে থাকার মৌলিক অধিকার দিতে বাধা দিচ্ছে। বার্সেলোনা থেকে প্রায় ২০টি জাহাজ একসাথে যাত্রা করেছে, যাদের নাম সুমুদ ফ্লোটিলা। সুমুদ মানে হল দৃঢ়তা। এই নৌকায় অনেক দেশের প্রায় ৪০০ মানুষ আছেন, যারা সবাই মিলে গাজার মানুষকে সহায়তা করতে চান। এই নৌবহরটি এখন পর্যন্ত ইতিহাসের সবচেয়ে বড়। এখানে ৪৪টি দেশের প্রতিনিধিরা অংশ নিচ্ছেন এবং ইতালির জেনোয়া, তিউনিসিয়া এবং গ্রিস থেকে আরও নৌকা যুক্ত হবে। সব মিলিয়ে ৪০টি জাহাজ মিলিতভাবে গাজায় পৌঁছানোর পরিকল্পনা করেছে সেপ্টেম্বরের মাঝের দিকে। অতীতে নৌকার বহর ইসরায়েল আটক করেছে, তবুও সংগঠন দৃঢ়ভাবে বলছে, আমরা থামব না, আমরা ফিরে আসব। এই দলে আছেন গ্রেটা থুনবার্গ নামের একজন বিখ্যাত ২২ বছরের কিশোরী। তিনি বলছেন, গাজার মানুষের জন্য খুব কষ্ট অনুভব করছেন এবং তাদের পাশে তিনি দাঁড়াতে চান।
ধীরে ধীরে প্রতিদিন আরও বেশি সংখ্যক মানুষ জেগে উঠছে এবং ইসরায়েলের চরম নৃশংসতা, গণহত্যা আরও বেশি করে দেখতে পাচ্ছে। এই গল্পটা বিশ্বব্যাপী একটি জাগরণের। আমাদের সরকার যখন ব্যর্থ হয় তখন মানুষ এগিয়ে আসে। প্রতিটি রাজনীতিবিদ যারা গণহত্যা, পরিবেশ ও জলবায়ু ধ্বংস এবং উপনিবেশবাদ ও ফ্যাসিবাদকে উস্কে দিচ্ছে, তাদের বিরুদ্ধে প্রতিরোধ আরও জোরদার করছে জনতা। আর আমরাও সেটাই করার চেষ্টা করছি।
তবে এই যাত্রাটা একটু কঠিন। এর আগেও কিছু নৌকা সাহায্য নিয়ে গাজায় যেতে চেয়েছিল, কিন্তু ইসরায়েলি সেনারা তাদের থামিয়ে দিয়েছে। এমনকি ২০১০ সালে একবার কিছু মানুষের ওপর হামলাও হয়েছিল। দোহা ইনস্টিটিউটের মোহাম্মদ এল মাসরি আল জাজিরাকে বলেছেন, এই নৌ অভিযান একটি প্রতীকী প্রতিরোধ যা আন্তর্জাতিক মনোযোগকে আকর্ষণ করবে। যদিও শেষ পর্যন্ত ইসরায়েল নৌকাগুলোকে আটক করে বা ফিরিয়ে দিতে পারে, তবে ক্ষুধা দূর করতে সরকারগুলোকে তাদের দায়িত্ব পালন করতে হবে।